যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর পর Fc গোয়ারও পরাজয় ঘটল AFC champions league 2-তে। বিষয়টা হচ্ছে, ইন্ডিয়ান ফুটবলের যদি পরিকাঠামোটা দেখা যায়, সেই পরিকাঠামোতে কিন্তু এখনও AFC টুর্নামেন্টে জয় পাওয়ার মতো সেই পরিকাঠামোটা গড়ে ওঠেনি। তাই জন্য কিন্তু mohunbagan এবং Fc গোয়ার মতো দলরা যখনই বাইরের কোনো দলের এগেনস্টে খেলছে, তখন কিন্তু তারা ভালো football খেলেও দলকে জেতাতে পারছে না। বিশেষ করে যে জিনিসটার উপর দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান ফুটবলে আগের থেকে অনেক বেশি পাসিং ফুটবলের ওপর নজর দেওয়া হয়েছে। প্লেয়াররা অত্যন্ত ভালো খেলছেও, প্লেয়ারদের ফিটনেস লেভেলও কিন্তু আগের থেকে অনেক অনেক বেটার হয়েছে। কিন্তু যেই জায়গাটায় প্রবলেম হচ্ছে, ইন্ডিয়ান ফুটবলে স্ট্রাইকারের অভাব আছে। ইন্ডিয়ান ফুটবলে এখনও অবধি সেইভাবে স্ট্রাইকাররা উঠে আসতে পারছে না, যেখান থেকে গোল করে দলকে এগিয়ে দেওয়া বা দলকে একদম জয়সূচক গোলটা লাস্টে গোল করে এনে দেওয়া জয়টাকে, সেই ধরনের প্লেয়ার কিন্তু এখনও অবধি ইন্ডিয়ান ফুটবলে খুব বেশি আসেনি। সেই জন্য যে জিনিসটা দেখা যাচ্ছে যে প্লেয়াররা আপ্রাণ চেষ্টা করছে, ইন্ডিয়ান প্রত্যেকটা প্লেয়ার তার 100%-এর বেশি দিয়ে খেলছে এবং ভালো ফুটবলও খেলছে। তাদের পাসিং অ্যাকুরেসি এবং তার সাথে সাথে যে ধরনের তারা ট্যাকলিং করছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা ভালোই football খেলছে। শুধু একটা জায়গায় আটকে যাচ্ছে যে স্ট্রাইকিং ফোর্স থেকে গোল আসছে না এবং ইন্ডিয়ান প্লেয়াররা এখনও সেই মানের পৌঁছয়নি যারা মিডফিল্ড থেকে ওপরে উঠে গিয়ে গোল করবে বা left back right back position থেকে উঠে গিয়ে একটা ভালো ক্রস করবে, যেখান থেকে ডাইরেক্ট একটা পিন পয়েন্ট ক্রসিংয়ের মধ্যে দিয়ে গোল আসবে। সেই ধরনের এখনও ইন্ডিয়ান ফুটবলটা পৌঁছয়নি। উইঙ্গাররা স্পিডে অপারেট করছে, ইনসাইড কাট করে ঢুকছে, কিন্তু গোলমুখী শট যখন নিচ্ছে শট অন টার্গেটে রাখতে পারছে না এবং বলগুলো ওয়েস্ট হয়ে যাচ্ছে, মানে নষ্ট করে ফেলছে। এর ফলে কিন্তু যে অ্যাটাক থেকে গোল হওয়ার সম্ভাবনা থাকে সেই অ্যাটাকগুলো হেলায় নষ্ট হচ্ছে। এই কারণগুলোর জন্যই ইন্ডিয়ান ফুটবলে যেসব প্লেয়াররা আছে এবং যেসব দলগুলো AFC টুর্নামেন্টে খেলছে তারা কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে পারছে না। তার মানে এই নয় যে indian football প্রোগ্রেস করছে না, Indian football day by day অনেক প্রোগ্রেস করেছে। শুধু এই সব জায়গাগুলো যদি আরেকটু প্রোগ্রেস হয়ে যায় তাহলে indian football কিন্তু AFC টুর্নামেন্টে ধারাবাহিকভাবে ভালো খেলবে এবং indian football কিন্তু আস্তে আস্তে ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাইংয়ের দিকেও কিন্তু যেতে পারবে, শুধুমাত্র এই ফিনিশিং টাচের ওপরে যদি জোর দেওয়া যায়। তাই আমার মনে হয় যে এখনকার যেসব কোচরা ইন্ডিয়ান ফুটবলে কোচিং করাতে আসছে তাদের কিন্তু আস্তে আস্তে মিডফিল্ড পজিশনের প্লেয়ারদের দিয়েও গোল করানোর যে ট্যাকটিস সেইটাকে গড়ে তুলতে হবে এবং উইঙ্গার পজিশনরা কেন অ্যাকুরেট শট রাখতে পারছে না সেদিকে কিন্তু বারবার প্র্যাকটিস করাতে হবে এবং একদম জুনিয়র লেভেলে যারা রয়েছে তাদেরকেও কিন্তু খুব ভালো করে যদি এইসব জায়গাগুলোকে প্র্যাকটিস করানো যায়, আমার মনে হয় indian football খুব একটা দূরে নেই যে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। তাই দেখা যাক যে আগামী দিনে indian football কেমন করে। তবে AFC টুর্নামেন্টে ইন্ডিয়াকে আরও বেশ কিছু বছর টাইম লাগবে একদম ভালো পারফরমেন্স করে তুলতে। তাই আশা করব যে সমর্থকরা নিজের ক্লাবের বাজে পারফরমেন্স জন্য একদমই হতাশ হবেন না। এটা জানবেন যে প্লেয়াররা কিন্তু অত্যন্ত ভালো football খেলেছে, তাই জন্যই কিন্তু সমর্থকরা একটা প্রত্যাশা করতে পেরেছে যে আমরা এই ম্যাচটা জিতবো এবং আমরা কিন্তু এই AFC champions লিগের সেকেন্ড রাউন্ডে যাব। এটা কিন্তু প্লেয়াররাই কিন্তু সমর্থকদের ভরসা দিয়েছে। আগেকার দিনে যেই ফুটবলটা হতো আজ থেকে 10 বছর 15 বছর আগে, তখন কিন্তু কোনো দলই কিন্তু বিদেশের কোনো ক্লাবের সঙ্গে খেললে তখন কিন্তু তারা অতটা পজিটিভ রেজাল্ট মাথায় নিয়ে কিন্তু খেলা দেখতে যেত না। তারা জানতো যে আমাদের দল আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে, সেই জন্য আমরা খেলা দেখতে যাচ্ছি। কিন্তু বর্তমানে সিনারিওটা এই প্লেয়াররাই কিন্তু চেঞ্জ করেছে, তাদের ফিটনেস দিয়ে, তাদের পারফরমেন্স দিয়ে। এখন হয়তো তারা ধারাবাহিকভাবে জয়ের ধারাতে আসতে পারেনি, তবে কিন্তু এইসব প্লেয়ারদের খেলার যে ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আশা করব যে আগামী দিনে mohunbagan, FC Goa, Mumbai City FC এইসব যে দলগুলো আছে এরা নিজেদের খেলায় আরও ইমপ্রুভ আনবে এবং গোলমুখী শট যাতে শট অন টার্গেটে থাকে সেদিকে ফোকাস রাখবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।